আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাকির হোসেন, ইনসাফ গার্মেন্টস থেকে আবারও চলে আসলাম নতুন ডিজাইনের আপডেট শার্ট নিয়ে। তার মধ্যে আজকে চারটা ডিজাইন নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের এখান থেকে দুই চারটা ডিজাইন পছন্দ হবে। আমার সাইটটা, আমার কাছে বিশ্বাস যে আমরা এই চারটা ডিজাইন আপনাদেরকে পছন্দ করাতে সক্ষম হবো ইনশাআল্লাহ। প্রথমে শুরু করলাম আপনাদেরকে এই শার্টটা দিয়ে, লাইট কালার। যেহেতু আপনার এখন ঈদ কালেকশন, ঈদ কালেকশনে আপনার লাইট কালারটা বেশি চলে। দেখেন এখানে লেখা আছে যে ইনসাফ গার্মেন্টস, এই স্টিকারের মধ্যে দেখা দেখা যাচ্ছে কিনা দেখেন, খুব সুন্দর একটা কালার। আমাদের সাইজগুলো আপনারা অবশ্যই অবগত আছেন, বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, দুই বছর থেকে সাত বছর, আট বছর থেকে চোদ্দ বছর। এই সেটিংয়ে আমাদের শার্টগুলো বিক্রি হয়। আপনারা দেখেন আমাদের শার্টগুলো খুব সুন্দর একটা শার্ট, দেখার মতো। তিনটা কালার, তিনটা কালার খুব সুন্দর, তিনটা কালার খুব দেখার মতো। এই একটা শার্ট দেখেন, এটাও লাইট কালার মধ্যে, খুবই সুন্দর একটা কাপড়, একদম মুলাম কাপড় দেখার মতো, দেখছেন? ওহ, খুব আরামদায়ক কাপড়, একবার মুলাম। আসলে এখন এই মুহূর্তে বাচ্চাদের শার্টগুলো খুবই মানসম্মত এবং কি সেলাই ফিনিশিং কাপড় খুবই ভালো আসছে। এই একটা কালার দেখেন, তিনটা কালার, তিনটা কালার সমন্বয় ডিজাইন হবে। শুধু আপনারা আমাদের পাইকারি যারা নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই করে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো, আপনারা অবশ্যই করবেন। আমাদের শার্টগুলো দেখেন, আসলে এটা হলো শার্টগুলোর উপর মানসম্মানের উপরে শার্টের যে একটা কোয়ালিটি, ওই কোয়ালিটি আমরা ধরে রাখার চেষ্টা করি। আমরা চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। এটা শুধু আপনাদের বিবেচনা করবেন, অবশ্যই দেখে নেবেন ইনসাফ গার্মেন্টস, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন। আর যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান অবশ্যই আসতে পারবেন, ঢাকা ট্রেড সেন্টার একশো চল্লিশ পাঁচ ফ্লোর। এটা আমি বসি, এই যে তিনটা কালার দেখেন। আবার নগর প্লাজা আসতে পারেন, নগর প্লাজা একশো এগারো নম্বর দোকান আছে আমাদের পাঁচ ফ্লোরে, নগর প্লাজা একশো তেরো নম্বর দোকান আছে, ওটাও আসতে পারেন। তিনটার মধ্যে যে কোনো একটা মধ্যে দেখেন, কালোর মধ্যে এটা প্রিন্ট, এই কাপড়টা খুব ভালো কাপড়, খুব একটা সুন্দর কাপড় দেখা দেখার মতো, খুবই সুন্দর একটা ফাইন কাপড়। ইনসাফ গার্মেন্টস, ইনসাফ গার্মেন্টস ফলো করে নেবেন। এই তিনটা কালোর মধ্যে আপনারা হয়তো বুঝতে পারবেন কিনা জানি না, ভিডিওর মধ্যে ক্লিয়ার আসবে কিনা। এটা হলো কালোর মধ্যে এটা খয়েরি একটা স্টেপ দেওয়া, এটা কালোর মধ্যে আপনার ব্লু কালারটা স্টেপ দেওয়া, দেখা যাচ্ছে কিনা দেখেন। এটা কালোর মধ্যে আপনার এটা কি কালার বলে, গাঢ় একটা খয়েরির মতো মনে হচ্ছে এরকমই। এই যে তিনটা কালার, এই জিনিসগুলো এত বেশি ভালো চলতেছে যা বলার মতো না আপনাদেরকে। আপনারা চাইলে আমাদের থেকে কন্ডিশনও নিতে পারবেন। আপনারা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে আপনারা কন্ডিশন নিতে পারবেন। আরও নিত্য নতুন স্যাম্পল থাকবে ওখানে, আপনারা চাইলে ওইখান থেকে আপনারা পছন্দ করতে পারেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখতে পারেন, ওইখানে আপনারা পছন্দ হলে বলবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।